এনআরসি এই রাজ্যে নয়, ভারতে এনআরসি চালু হয়ে গেছে। আমরা প্রায় সাড়ে তিন কোটি বাংলাদেশি যারা ওপার বাংলা থেকে এপার বাংলা এসছে, উনিশশো চৌষট্টি সাল, উনিশশো ছাপ্পান্ন সাল, উনিশশো একাত্তর সাল, উনিশশো বাহাত্তর সাল, উনিশশো নব্বই সাল, প্রত্যেকের আধার কার্ড ব্লক হচ্ছে এবং হবে।
এই যে বাংলাদেশ উদ্বাস্তু হিন্দুদের যে নাগরিকত্ব নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হচ্ছে, ভিতরে ভিতরে আধার কার্ড ব্লক সব কিছু শেষ করে দেওয়া হচ্ছে, ওদেরকে আবার গুমরা করে চব্বিশে ভোট নিয়ে আবার ওরা রাজনীতি করানো শুরু করছে।
তো ধানাই পানাই করছে, সিএ লাগবে, ওই লাগবে, এই লাগবে। তার মানে ব্যাপারটা হচ্ছে সিএটা ভাঁওতা, ওরা নাগরিকত্ব দেবে না। ওপেন চ্যালেঞ্জ, আমি তো আমি লাইভ বসবো, যদি বোঝাতে পারে, যদি প্রমাণ দেখাতে পারে, জুতোর মালা পরে সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়াবো। যা
শোনা যাচ্ছে যে আধার কার্ড নাকি অনেকের ব্লক হয়ে যাচ্ছে, বাড়িতে নোটিশ আসছে, কী কারণে এই আধার কার্ড ব্লক হয়ে যাওয়া, কী বিষয়?
দেখুন, এই রাজ্যে এনআরসি, এই রাজ্যে নয়, ভারতে এনআরসি চালু হয়ে গেছে। আমরা বারবার আন্দোলনের মাধ্যম দিয়ে প্রকাশ করেছি যে এনআরসি এই রাজ্যে চলছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যে ভাঁওতা দিচ্ছে, দু হাজার উনিশ সালে যে ভোট নিয়েছিল যে যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছে এবং বসবাস করছে, যারা যারা ওই শান্তনু ঠাকুরকে, অসীম সরকারকে, জগন্নাথ সরকারকে সকলকে ভোট দিয়েছে, সেই তারা কিন্তু ইল্লিগাল মাইগ্রেন্ট প্রমাণ হয়ে যাচ্ছে। অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা তারা পাশ করেছে, বলেছিল যে উদ্বাস্তুদের অর্থাৎ ওপার বাংলাবাসীদেরকে এপার বাংলায় এসে যারা বসবাস করছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এই অ্যাক্টে কোথাও নাগরিকত্ব দেওয়ার গল্প বলা নেই। তারা কয়েকদিন আগে থেকে বলছে যেখানে সিএ চালু হবে। এই যে ভাঁওতা দিয়ে কথা বলে গেল, একদিকে বলছে সিএ চালু হবে, পিছনে দরজা দিয়ে সমস্ত আধার কার্ড ব্লক হয়ে যাচ্ছে, এনআরসি চালু হয়ে গেছে। অর্থাৎ এই যে
মানে কাদের এই আধার কার্ড কাদের মূলত ব্লক হচ্ছে?
যারা পূর্ব বাংলা থেকে এসছে উনিশশো সত্তর সালে, উনিশশো চৌষট্টি সালে, উনিশশো ছাপ্পান্ন সালে যারা পূর্ব বাংলা থেকে এপার বাংলা এসছে, ভোট দিয়েছে, আধার কার্ড আছে, নতুন আধার কার্ড গড়িয়েছে, সকলের আধার কার্ড ব্লক হয়ে যাচ্ছে। যত বাংলাদেশি রয়েছে, প্রায় সাড়ে তিন কোটি বাংলাদেশি যারা ওপার বাংলা থেকে এপার বাংলা এসছে, উনিশশো চৌষট্টি সাল, উনিশশো ছাপ্পান্ন সাল, উনিশশো একাত্তর সাল, উনিশশো বাহাত্তর সাল, উনিশশো নব্বই সাল, প্রত্যেকের আধার কার্ড ব্লক হচ্ছে এবং হবে। এই ভাঁওতাটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যম দিয়ে।
অমিত শাহ তো হুঙ্কারের সুরে বলেছেন যে সিএ করবোই, কেউ আটকাতে পারবে না।
আর ঠিকই তো বলেছেন উনি সিএ করবে, তো সিএ করলে কী হবে? সিএ করা মানেই তো আধার কার্ড ব্লক হবে, সিএ করা মানেই তো আধার কার্ড ব্লক।
ওটা তো নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব তো কেড়ে নেওয়ার আইন নয়।
আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, অমিত শাহকেও চ্যালেঞ্জ করছি আপনার ইয়েতে। অমিত শাহ যে কোনো কাউ, যে চালাচামুন্ড রয়েছে বাংলায়, সকলকে চ্যালেঞ্জ করছি। কোথায় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে লেখা আছে যে নাগরিকত্ব দেওয়া হবে? কোথাও লেখা নেই। নাগরিকত্ব দেওয়ার গল্প বলা নেই। বলা হয়েছে যারা পাসপোর্ট অ্যাক্টে, ফরেনার অ্যাক্টে যারা ছাড় পেয়েছে, দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট অ্যাক্ট আর ফরেনার অ্যাক্টে ছাড় পেয়েছে, তাদেরকে আর ইল্লিগাল মাইগ্রেন্ট বলা যাবে না, তারা নাগরিকত্বের আবেদন করতে পারবে। সেটা কতজন? বাংলায় তো মাত্র একশো সাতচল্লিশ জন, অর্থাৎ এখানে সাড়ে তিন কোটি বাংলাদেশি রয়েছে, তার মধ্যে একশো সাতচল্লিশ জন নাগরিকত্বের আবেদন করবে। তা নাগরিক
বিজেপি তো বলেছিল, বা বিজেপি অমিত শাহরা বলেছিল যে মুসলমান ছাড়া প্রায় সবাইকে, তিনি নাম না করলেও বলা হয়েছে সবাইকে উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু হঠাৎ যে আধার কার্ড ব্লক হচ্ছে তা নিয়ে তো অনেক উদ্বাস্তুরা তারা আতঙ্কে ভুগছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অমিত শাহ দু হাজার উনিশে ইলেকশনের আগে বলেছিল সিএ দিয়ে নাগরিকত্ব দেবো।
এই এই ব্যাপারটা নিয়ে আমরা দু হাজার দু হাজার চব্বিশে আবার কিন্তু সেই ভাবটা দেখলেন।
এটা দু হাজার চব্বিশ সাল।
কিছুদিন আগে শান্তনু বাবু বললো, মিনিস্টার বললো যে সাত দিনের মধ্যে সিএ লাগু করব এবং এটা আমার গ্যারেন্টি প্যাডে লিখে দিচ্ছি, এইভাবে হুঙ্কার ছেড়েছিল। এবং তারপর ওপর থেকে ওর বাবারা হুমকি দিয়ে এবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আবার ভোটে রাজনীতি করা হচ্ছে। আদার্স কিছু নেই, এটা নিয়ে আমরা লড়াই করে যাচ্ছি এবং লড়াই করে যাব। এই যে বাংলাদেশ উদ্বাস্তু হিন্দুদের যে নাগরিকত্ব নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হচ্ছে, ভিতরে ভিতরে আধার কার্ড ব্লক সব কিছু শেষ করে দেওয়া হচ্ছে এবং ওদেরকে আবার গুমরা করে চব্বিশে ভোট নিয়ে আবার ওরা রাজনীতি করানো শুরু করছে। প্রতিটা ক্ষেত্রে দেখুন, ভারতবর্ষের ক্ষেত্রে দেখুন, এই যে প্রতিটা ক্ষেত্রে রাজনীতি আমরা দেখতে পাবেন। এই যে এনআরসি সিএ নিয়ে রাজনীতি করছে, হিন্দু মুসলিমরা রাজনীতি করছে, সব কিছু নিয়ে রাজনীতি, আদার্স কিছু নেই। ওরা ইলেকশন মানে শেষ চব্বিশের পরেই দেখবেন এটা পুরোপুরি ভয়ঙ্কর রূপে, মানে যে রাজুদা বললো সাড়ে তিন কোটি যে উদ্বাস্তু হিন্দু আছে তাদেরকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, এটা কিন্তু এটা কিন্তু সঠিক। এবং আইন সম্বন্ধেও রাজুদা বললো, এর আগে অনেক মিডিয়াতে বলেছে, দাদাও বলেছে, আমিও বলেছি এবং অনেকেই বলেছে। কিন্তু এই যে পরিস্থিতি, আমরা যে লড়াই চালাচ্ছি, উদ্বাস্তুরা আস্তে আস্তে ধীরে ধীরে জেগে উঠেছে, সেটাকে যাতে কীভাবে সিএর চক্রান্ত দেখিয়ে ভাঁওতা দেখিয়ে যাতে সেটাকে রোখা যায়, আদার্স কিছু নেই।
আচ্ছা, এই মূলত আপনার পরিচিত কোনো উদ্বাস্তু বা কারোর কি এই আধার কার্ড ব্লক হয়েছে, তারা আতঙ্কিত, এমন কেউ আছে?
আমার কাছে মোবাইলে প্রচুর আছে, প্রচুর চিঠি আছে, প্রচুর চিঠি। আমি পোস্ট অফিসের, আমার এক বন্ধু রয়েছে পোস্টালের ডিরেক্টর আমাদের জিপিওতে, আমি সেই ডিরেক্টরের সাথে কথা বলেছি কয়েকদিন আগে ফোন করে। কয়েক মানে প্রত্যেকটা পোস্ট অফিসে, আপনারা এই মিডিয়া নিয়ে যান, যে কোনো পোস্ট অফিসে ঢুকুন, যে কোনো গ্রামের যে কোনো পোস্ট অফিসে, বাংলাদেশি অধ্যুষিত এলাকা যেগুলো ঢুকুন, সেখানেই বলবে। আমি একটা পোস্ট অফিসে খবর নিয়েছি, এক লক্ষের বেশি এরকম কার্ড এসছে। সবাইকে ডাকছে কোথায়? রাঁচিতে। আধার কার্ড কোথায় সংশোধন হবে? রাঁচিতে। ভুলভাল কোথাও এটা করা হচ্ছে। এটা সিএর মাধ্যম দিয়ে নাগরিকত্ব দেওয়া হবে না, সিএর মাধ্যম দিয়ে নাগরিকত্ব দেওয়া হবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে বন্দি করা হবে, তাদের সম্পত্তি লুট করা হবে, তাদের সম্পত্তি গভর্নমেন্ট সিজ করে নেবে। আধার কার্ড ব্লক হচ্ছে মানে প্রত্যেকের টাকা আটকে যাচ্ছে। আমি রিকোয়েস্ট করেছি আপনার চ্যানেলে, আধার কার্ড কার ব্লক হয়েছে কার হয়েছে সেটা দেখার নাই। প্রত্যেকটা বাংলাদেশি ওপার বাংলার সাথে যাদের যাদের যোগাযোগ আছে এক্ষুনি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে এক্ষুনি আপনার ব্যাংক চেক করে দেখুন যে আপনার আপনার ব্যাংকে টাকা উঠছে কি উঠছে না। আপনি জানবেন আপনার টাকা অমিত শাহ আর মোদি চুরি করে নিয়েছে। যদি না উঠছে, অমিত শাহ বিজেপি নেতাদের দেখুন আর তাদের বাড়ি থেকে ধর্না লাগান।
আর না, এই যে আধার কার্ড ব্লক করা হচ্ছে, এ তো মানুষ আবার নতুন করে একটা আতঙ্কে পড়ে যাবে আবার।
মানুষকে তো আতঙ্কিত করারই কাজ। একটা হচ্ছে যে কোনো একজন সেই ভিখারিতে বাড়িতে ভিক্ষা চাইতে গেলে কী হয়, সে ভিক্ষা দেয় না, সে দেখছে আমি ভিক্ষা তো দেবো না, কী করবো, একটা কুকুর লাগিয়ে দেয়। এমন কুকুর তাড়া করে না, সে ভিক্ষার দরকার নেই, সে তখন বলে আমার ভিক্ষার দরকার নেই বাবা, তুমি কুকুর সামলাও। অর্থাৎ এই যে রাজ্যে যে সারা ভারতবর্ষে যে ওই যে এত চোদ্দো থেকে চব্বিশ কোনো কাজ করেনি, এই প্রশ্ন যখন মানুষ তুলে ধরছে তখন তার পাশে কুকুর ছেড়ে দিচ্ছে, এনআরসির কুকুর, সিএর কুকুর ছেড়ে দিচ্ছে। তখন মানুষ কী করছে না, আর কোশ্চেন করছে না যে তুমি কী উন্নয়ন করেছো, কটা চাকরি দিয়েছো, কোনো প্রশ্ন ভুলে যাচ্ছে। তখন আমাকে সিএ থেকে বাঁচাও, আমার যেন আধার কার্ড ব্লক না হয়, আমার যেন ডিটেনশন ক্যাম্পে না যায়, আমার যেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিজ না হয়। এটা হচ্ছে যে কারো বাড়িতে কোনো জিনিস যখন চাইতে যায়, ওই পাওনাদারকে না দিয়ে তার পিছনে কুকুর লেলিয়ে দেয়, যেমন এ মোদী সরকার, অমিত শাহ সরকার সেই কুকুর লেলিয়ে দিচ্ছে।
অন্য একটি বিষয়, একদম শেষ প্রশ্ন, সেটি হলো যে ধরুন অমিত শাহ মোদিরা যাদেরকে নাগরিকত্ব দেবে বলছে সিএর মাধ্যমে, ধরুন আপনি আপনি ভোট দেন, আধার কার্ড আছে, ব্যাংকের পাস পাসবই আছে, সব কিছুই আছে, কিন্তু আপনি গিয়ে বললেন যে আমার নাগরিকত্ব চাই, তো তখনই তো তাহলে আপনি যে ফরেনার বা আপনি যে বিদেশি বা আপনি উদ্বাস্তু, এটা তো ধরে ফেলছে তারা।
না, যদি আমি তো অমিত শাহ, আমি বিজেপির একটা চুনো নেতাকেও বলছি, পুঁটি নেতাকেও বলছি, রাঘব বোয়ালকে বলছি, যদি আপনাদের মুখে এত দয়া, নিঃশর্ত নাগরিকত্ব দেবেন, তাহলে আপনারা এটা ডিক্লেয়ার করুন যে যাদের দু হাজার চোদ্দো সাল থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে যারা যারা ভোটার কার্ড যাদের যাদেরকে আছে তারা ভোটার কার্ডের জেরক্স জমা দিন আপনাদের স্থানীয় বিএলওর অফিসে, ডিএম অফিসে বা কোনো জায়গায় জমা দিন, আপনারা সবাই অটোমেটিক নাগরিক। তাহলে এটা বলুক না, কেন তো ধানাই পানাই করছে, সিএ লাগবে, ওই লাগবে, এই লাগবে। তার মানে ব্যাপারটা হচ্ছে সিএটা ভাঁওতা, ওরা নাগরিকত্ব দেবে না। আর এখানে তো বিজেপির নেতা তেবরিয়াল না টিবরিওয়াল কি একটা মহিলার নাম আছে ওদের, হ্যাঁ, ও ঠিক করে বাংলা বলতে পারে না, কি গুজরাটি বলে না কি বলে মাঝে মধ্যে বোঝা যায় না, কিন্তু আধা বাংলা আধা গুজরাটি মিলিয়ে বলে।
প্রিয়াঙ্কা টিবরেওয়াল।
উনি তো বলছেন আমাদের বাংলাদেশি ভোটার দরকার নেই, দরকার নেই এদের আমাদের ভোট। অর্থাৎ তারা প্রকাশ করছে। আর কবে বাংলাদেশি কবে জাগবে, কবে উদ্বাস্তুরা জাগবে? এখনও
না, আপনি যে বলছেন উদ্বাস্তু হিন্দুদেরকে নাগরিকত্ব দেবে না, চ্যালেঞ্জ করছেন, অন্যদিক থেকে তো মোদি অমিত শাহরা বা যোগীরা তারা দাবি করে বিজেপির পক্ষ থেকে যে মোদি হলো হিন্দুদের দূত বা ভগবান, হ্যাঁ হিন্দু ধর্মের রক্ষাকর্তা এরা, তো কেন এমনটা তাহলে তারা ধোকা দেবে হিন্দুদেরকে?
দেখুন, মোদি তো ভগবান, আমি তার সাথে বসতে পারবো না। অমিত শাহ তার থেকে ছোট ভগবান, আমি তার সাথে বসতে পারবো না। তাদের বাংলায় তো অনেক ছোট ছোট ভগবান আছে। যে কোনো একটা চুনোপুটি একটা নেতাকে আমার সামনে বসাক না, যে কোনো একটা পণ্ডিতকে বসাক না, যে কোনো একটা আইনজীবী বিচারপতি যে আছে সেই তাদের ভারতীয় জনতা পার্টি আমার সাথে বসাক, যে সিএর মাধ্যম দিয়ে কোথায় নাগরিকত্ব দেওয়া হবে এটা আমাকে বোঝাক, আমি লাইভ বসবো। যদি বোঝাতে পারে, যদি প্রমাণ দেখাতে পারে, জুতোর মালা পরে সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়াবো, যা বলবেন তাই করব, যা খুশি আমার নাম দেবেন। আর আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, যাকে আপনি বসাবেন সে যদি প্রমাণ করতে না পারে যে নাগরিকত্ব দেওয়া হবে, এই গল্প কোথাও আছে, নাগরিকত্ব দেওয়ার গল্প যদি কোথাও দেখা না দেখাতে না পারে, সে কি করবে? Open challenge. আমি তো কতদিন ধরে শান্তনুর বাড়িতে গিয়ে ঘেরাও করেছি, ও মালটা তো পালিয়ে গেছিলো শুনে, যেই দেখেছে শালা আসছে লোকজন নিয়ে ঘেরাও করতে, ও কম যেই দেখছে আমার বাড়ি ঘেরাও করতে আসছে, আমাকে প্রশ্ন করবে, মাল ভয়ে পালিয়ে গেছে। অর্থাৎ এ তো প্রশ্নের উত্তর তাদের কাছে নেই। চ্যালেঞ্জ করছি তো বারবার, কেন অ্যাকসেপ্ট করছে না, কেন আসছে না? আসুক না আমার কাছে, এসে বলুক। আমি তো একজন ছোটো সাধারণ মানুষ, একজন পাবলিক হিসেবে প্রশ্ন করছি, আমাকে বোঝাক আইনে কোথায় লেখা আছে নাগরিকত্ব দেওয়া হবে।